আসসালামু আলাইকুম ভিউয়ার্স। 1 জানুয়ারি 1974 সালে আমার জন্ম। তখন দেশে দুর্ভিক্ষ চলছিল।
ওদিকে ভাড়া হয় নাই, ওদিকে ভাড়া হয় নাই, এদিকে ভাড়া পিন সেটা ভাড়া আমি ছেড়ে দিই।
আর খাবার পাচ্ছিলাম না,
তারপরে আমার
মার মুখে দুধ ছিল না।
এ কালকেরা তো কালকের মাইক কালকের মাইকিয়া
তখন কিছু মাঝে মাঝে দুধ পেতাম, মাঝে মাঝে পেতাম না। আর আপনারা তো বোঝেনই তো, শিশু বয়সে প্রচুর খাবার লাগে, দুধ, মাকে দুধ, মার দুধ খুবই কার্যকর।
বাজে কেটা? ও বাবা, 12টা 19 বাজে।
তো কি করব, দেশে যারা একটু সামান্য মোটামুটি ভালো অবস্থা তাদের বাড়ি বাড়ি গিয়ে আমার চাচা মোহাম্মদ আনসার, তিনি ওই মানুষের ভাতের যে মার বা আপনারা যেটা যা বলেন ওইটা নিয়ে আসতো। তারপরে ওটা খাদিতে লবণ লাগে, লবণের কেজি 70 টাকা। তা আমার বাবা বেতন পাত 70 টাকা, লবণের কেজি ছিল তখন 70 টাকা। তখন চাচা ওই নারকেল গাছে উঠে নারকেলের ডেগা কেটে সেই ডেগা নিগড়ে সেখান থেকে পানি বের করে, না আপনারা তো জানেন যে নারকেলের ডেগার স্বাদটা হচ্ছে লবণের মতন, ওই রস দিয়ে ওই ফেনা খাইতাম। এভাবে কষ্ট করে চাচা মা মানুষ করেছে। তো কষ্ট লাগে এইখানে যে দেশে যখন দুর্ভিক্ষ চলছিল তখন 32 নম্বর বাড়িতে
ভাই আপনি ওই একটু চা চিনি আর 1 কেজি চাউল মেপে দিয়ে এসে দিয়ে দেন,
শেখ মুজিবের বড় ছেলের বিশাল কেকের আয়োজন করা হয়, বিশাল অনুষ্ঠান, হাইফাই খাই দাই।
আর ওই মা আমার জন্য একটা মামা।
আর আমরা এদিকে দেশের মানুষ খাতে পারি না। বিশাল আকারে বিয়ার অনুষ্ঠান, মানুষ একদিকে মরতেছে, তার বাড়ি জমজমাট। দুঃখ লাগে এই জন্য, যেখানে একটা দেশ যখন স্বাধীন হয় তার পরের বছর দুর্ভিক্ষ লাগে, কিন্তু দুর্ভিক্ষটা স্বাধীন হলো 1971 সালের 16ই ডিসেম্বর, অথচ দুর্ভিক্ষ লাগলো 74 সালে, মাঝখানে 3 বছর।
জানি না কপালে এখন আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখে, সে যে কোনো উসিলে বাঁচিয়ে রাখে। আজকে সেই দুর্ভিক্ষের ভিতরেই ফ্যান খেয়ে না খেয়ে কখনো খাইনি। আমার মার খুব আমাকে বড় করতে খুব কষ্ট হয়েছে। আমরা ৮ ভাই বোন, তার মধ্যে আমি সবার বড়। কিন্তু আমার জীবনটা দুর্ভিক্ষের সময় জন্ম গ্রহণ করে জীবনটাই বরবাদ হয়ে গেল।
করতে পারবে না, তোমার হবে না।
তারপরে আমাদের প্রচুর জায়গা জমি ছিল, তখন একটা বিধ্বস্ত দেশ, চাষাবাদ করবে লোকজন নাই, খাবে কি। এরপরে একটু স্বাভাবিক হতে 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 হতে
কমবে ওই তো গ্যাসের কারণে।
এক পর্যায়ে চাচা কৃষিকাজ শুরু করলেন,
খালি ঘরে থাকবে না, খালি ঘরে দুধের আগে অন্তত 2-3 বিস্কুট দুই গ্লাস পানি খাবে সবাই।
কিন্তু ধান কেনার টাকা নাই। বাবারও বেতন বাড়ে না, ৭০ টাকা বেতন। পাকিস্তানের
জাল খাইলে তো
পর দেশ স্বাধীন হওয়ার পরও ৭০ টাকা বেতন।
মাঝে মাঝে চলবো
এদিকে
সন্দেশ করার ভিতরে
মা, আমি, বাবা, চাচা, দাদি, বড় চাচা তো সেনাবাহিনীর এক চোয়ারে মারা গেল পাকিস্তানের। এত দুঃখের কাহিনী, ঘন্টার পর ঘন্টা লাগবে আপনাদের সাথে শেয়ার করতে। যদি আপনাদের মনে ভালো চায় শুনবেন। আসলে ৭৪ সালের জ্বলন্ত সাক্ষী হিসেবে এখনও বেঁচে আছি। মাঝে মাঝে ভাবি, আল্লাহ কেন দুর্ভিক্ষের সময় আমাকে পৃথিবীতে পাঠালেন, কি পাপ করেছিলাম।
মেলা বয়স, তাই না?
এরপরে ১৯৯১-৯২ সালে লাগলো প্রাকৃতিক দুর্ভিক্ষ। সেটা থেকে আমাদের যা জায়গা জমি পরে চাষাবাদ হতো, তাতে আমাদের মোটামুটি চলে যেত। এরপরে নদী ভাঙ্গনে এমন অবস্থা হয়েছে যে
হয় ওই গ্যাসে মানে এমন ইয়ে
প্রথমে জায়গা জমি চাষাবাদের সব ভেঙে নিয়ে গেল, খাবো কি? ওই আব্বার তখন কিছুটা বেতন বাড়ছে, সেই থেকে খাতাম আর কিছু চান ধান ফান স্টক ছিল, লাস্ট পর্যন্ত
রাইনোজল অ্যান্টাজল কোনোটাই নেই। পাইতে পারি কোন জায়গা ভাই?
সোজা
পুরনো বাজার খোলা পাবো?
তারপরে আপনার নদী ভাঙতে ভাঙতে এমন অবস্থা হয়েছে যে নদী থেকে ঘর মাত্র আর 20 থেকে 30-এর দূরে, যে কোনো সময় ডেবে যেতে পারে। চোখের সামনে দেখছি নদী ভাঙন একেবারে। তখন ওর বয়স কত? এর ভিতরে আমার অন্য চাচাদের ঘর বাড়ি এ টু জেড সব নিয়ে গেছে, শুধু আমাদের ঘরটা ছিল। তারা বিভিন্ন জায়গায় বাড়িঘর করে চলে গেছে, আমরা একা ছিলাম। তারপরে এমন অবস্থা হলো শেষ পর্যন্ত বাবার কবর, চাচার কবর, এমনকি আমাদের পরিবারের একটা লোক মাটি দেবে সে জায়গা ছিল না, একেবারে সমস্ত জায়গা জমি এ টু জেড যা ছিল সব পানির তলে। যাব কোথায়? তো আমার আবার একটু সামান্য চাকরি অবস্থায় ওই আমলে কিছু সস্তা টাকায় কিছুদূর সামনে একটু জমি কিনে রাখছিল, সেখানে যাই আমরা আশ্রয় নিই। জায়গা জমি তো নাই। তারপরে বাবার বেতন বাড়তি বাড়তি 2200 টাকা হলো। 1992-94 সালের কথা বলতেছি। তখন আমরা 8 ভাই বোন, 2200 টাকা দিয়ে কেমন চলবো? চাষাস তখন ওই বাবা গ্রামে কিছু খরচ দিত, আর আমরা 1981 সালে যখন জিয়া রহমান মারা যায়, ওই বছর বাগেরহাট শহরে চলে আসি। এসে লেখাপড়া করি।
তোমার কাছে তোমার কাছে কেউ নাই তো
কোনো কাজ বাজ পাচ্ছিলাম না।
লেখাপড়া করে আমি জানি না। ওই পেশেন্টের 5,000 টাকার মতো আছে।
ক্ষুধার যন্ত্রণায়
যাক,
এক দেশ থেকে আর এক দেশে পাড়ি জমালাম, এমন এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে।
ভালো থাকো, আল্লাহ করে গাড়ি ভালো রাখো, গাড়িটা ভালো রাখো, যেভাবে কষ্ট হইলেও দিয়ে দিবি।
আরও অনেক কষ্টের কাহিনী আছে যে
4-5 বছর হলে 12,000 টাকা হয়ে যাবে।
আত্মীয়রা তো আত্মীয় স্বজন কেউ দেখলো না।
ভিতরে
এই টাকাটা শোধ করা এটা যে সাহায্য তোমার করেছে দেয়নি মেলা ব্যাপার।
তারপরে শহরে কোনো মতে একটু
মেলা ব্যাপারই তোমার টাকাও লাগবে না। যদি আর একটু আগে কইতাম
ওয়ানে ভর্তি হলাম।
তোমার এই সবজি 10,000 টাকা আনা লাগতো না।
আবার সামান্য বেতনে টুকটাক টুকটাক করে নিজের যোগ্যতায় লেখাপড়া করলাম।
ও যে এইরকমই কারেন্টের মতো কাজ করবে আমি বুঝতে পারিনি না।
করতে করতে এসএসসি পাশ করলাম, ইন্টার করলাম।
কাকা তো কাকাই, কাকার যে একটা মূল্য এটা আমার যে দেয়া আমি মরার আগ পর্যন্ত স্বীকার করবো না,
করার পরে এদিকে বাবার চাকরির অবস্থা ভালো না, দুই সংসার চলে না, আটটা ভাই বোন, তিনটা বোন বিবাহ অযোগ্য, বিয়ে দিতে হবে, টাকা পয়সা নাই, অনেক কাহিনী,
কি তাই না? ও যে আমার কাকা কয় কাকি বলাই, ও যে আমার কাকা কই ডাক দেয়, এই কাকার কাজটা আমার ঠিক মতনই করছে।
চাচাকে বিয়ে দিতে হবে। আর কি বলবো,
ও না নামলে তো আর টাকা রইতো না, হয়তো ও নামছে বুঝলেই টাকাটা গাড়িতে দৌড়াচ্ছে।
74-এর ঘটনা মনে এই জন্য কষ্ট লাগে যে আপনাদের শেয়ার করলাম এই জন্য যে যেখানে আমরা ফ্যান খাইয়ে বেঁচে দুর্ভিক্ষের সময় বাঁচতেছি, দুধ পাচ্ছি না, খাবার পাচ্ছি না, অথচ আমাদের জাতির জনক বঙ্গবন্ধু সে 32 নম্বর বাড়িতে বসে ছেলের জন্মদিন পালন করে হাই ভোল্টেজে, বিবাহ করে হাই ভোল্টেজে।
সেদিনকে ডাকছিল আমারে, কাকা পরশু দিনকে
এটা কি করে করে আমার মাথায় আসে না। এখান দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে চোখের সামনে দেখা।
না কালকে, কালকেরা কাকা কোন জায়গা?
আমার মার বুকে দুধ খাচ্ছি, সামনে বাচ্চারা মারা যাচ্ছে,
তখন বেলা 11টা, আমি বাসায়।
ঠিক আছে,
শিয়াল কুত্তে নিয়ে যাচ্ছে।
নাম্বার আছে।
হ্যাঁ,
এমনও দৃশ্য মা বলেছে যে লাশ নিয়ে কুত্তে টানাটানি করে, কাক নিয়ে যায়, শগুনে নিয়ে যায়।
কাকা আমি তো অফিসে, আপনি আধা ঘন্টা পরে বাইরে নিয়ে আমার অফিসে চলে গেছি।
ওই অফিস কোথায়?
সিভিল হসপিটালের ওই মোড়ে, ওই যে
সুপ্রিয় দর্শক, মনে কিছু করবেন না, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন।
ভাত খায়
আমার জীবনে কিছু অংশ আপনাদের শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে মাফ করে দিলাম,
একজন তো 57 নম্বরের বাসা মারতে,
কেউ ভুলের ঊর্ধ্বে নয়।
আরেকজন তো ওই আলী মাদ্রাসার ওই রোডে ঢুকেই ডাইনেতে
আসসালামু আলাইকুম দর্শক, আবার পরে কথা হবে আর একটা বিষয় নিয়ে।
বুঝলো ওনার ওই ওই
ওই মাদ্রাসার ওই রাস্তাটা পার হয়ে
যদি আমার কোনো কথায়
ডাইনেতে দোতলা, দোতলা,
ওই এমপির বাড়ির আগের ডানাতে ওই যে পুরোনো গ্রিল লাগানো ওই দোকানে
বা কোনো সমস্যায় ভয়েসে সমস্যা মাফ করে দিয়েন।
হয় হয়, ওই তো ডাইনেতে দোতলা, হয় হয় হয়, ওই নিচতলায় ঢুকে ঢুকে ডাইনেতে নিচতলায়।
আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
তাই কি নিতে হবে টাকা আটেন বিরিয়ানি দই নেবেন, আর 1 কেজি টমেটো, 1 কেজি পেঁয়াজ,
আপনারা বলতে পারেন যে আপনার কেন কষ্ট শেয়ার করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
অনেক ঠিক আছে।
আসলে
500 টাকা নোট দিল দাদা নিয়ে, কয়েক টাকা খায় মেলা বেড়াইছে, 120 টাকা ছিল, এই 120 টাকা এই নোটটাই খরচ করি আর কেউ দিও না, এই নোটটা আবার ফেরত দিয়েছি আমার যা
অনেক কষ্ট করছি তো দুর্ভিক্ষের সময়, সেই দুর্ভিক্ষ পিছু হাঁটছে না, এই জন্য শেয়ার করলাম, মুখটা একটু ফ্রি হলাম।
দরকার নেই, দরকার নেই,
তারপর আল্লাহ বাঁচিয়ে এই পর্যন্ত আনিছে, আল্লাহর দরবারে অনেক শুক্রিয়া।
হোক।
আবার আল্লাহ যা করে ভালো, বান্দার ভালোর জন্যই করে, মঙ্গলের জন্যই করে। আল্লাহ হাফেজ ভিউয়ার্স,
একটা বাজে, একটা একটা
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
একটা বাজে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
একটা বাজে বেড়া।
সালাম।